আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এই মুহূর্তে অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়েশা সেট, খুবই গর্জিয়াস একটি হুডি সেট, একদমই রিজনেবল একটি প্রাইস। দেখিয়ে দিচ্ছি এই গর্জিয়াস হুডি সেটের গর্জিয়াস পোর্শনটা, এটা হচ্ছে গ্রাউন্ডের পোর্শন। আয়েশা সেটের এই গ্রাউন্ডটা খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি শুরুতে দেখিয়ে দিচ্ছি, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের পেয়ে যাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। এবং এই গ্রাউন্ডের সাথে এক্সট্রা একটি ফেব্রিক্স এটার কোমরের দিকে রাফেলের মাধ্যমে অ্যাটাচ করা থাকবে, একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এই ফেব্রিক্স এর নিচের দিকে আমরা রেখেছি আরো একটি রাফেলের লেয়ার, যেটা গোলাপ ফুলের পাপড়ির মতো, দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেলটা থাকবে। ফেব্রিক্স ইউজ করেছি দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এবং এটা স্লিভসটাও খুবই ইউনিক, দেখতে পাচ্ছেন স্লিভসটা স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এখানে চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন, যেটা রিং এর মতো একটা আউটলুক দেবে। আমরা চারটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে থাকবে একটি হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডি সেটটা। হুডিটা খুবই ইউনিক, হুডির হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা, প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখিয়ে দিচ্ছি চায়না শার্টিং এর লেয়ারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্লেজ আউটলুক পেয়ে যাবেন চায়না শার্টিং গুলো থেকে। ফ্রন্ট সাইডে এক্সট্রা একটি ফেব্রিক্স এর লেয়ার থাকবে, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং থাকবে ডাবল পার্টের নোজ নেকআপ, ফ্রি সাইজে ডাবল পার্টের নোজ নেকআপ, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। এটার সাথে সেম দুবাই চেরি ফেব্রিক্স এর আমরা অ্যাটাচ করে রেখেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা, এই ফ্রি সাইজের সম্পূর্ণ কমপ্লিট একটি ওড়না হিজাব দিচ্ছি আমরা। এবং এটার দুইটা পাশে রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এর চমৎকার একটি লেয়ার। গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট, এটার সাথে ওড়না এবং হচ্ছে এই গর্জিয়াস গ্রাউন্ড মিলিয়ে হচ্ছে এই আয়শা সেট, যেটার প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা। তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, পঁচিশশো টাকা ছিল এটা রেগুলার প্রাইস, তিনশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার দুইশো টাকায় এই আয়শা সেটটা আপনার চারটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসে থেকে এই প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সেখানে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নেবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।